আর একবার বলেন সাদকার মাল খাওয়া যায় শুধু এতিম জন্য এই মাসলাকে আমি বানালাম বলেন না কেন তাহলে মাল খাবে তারা যারা এতিম মিসকিন অসহায় গরিব অথচ দশ হাজার মানুষের আয়োজন করলেন সাঁচা মরে গেছে এই কারণে যে যারা আসতেছে পাঁচ আরো গাড়ি নিয়ে আসতেছে উনি মরণের খাবার কি এতিম ওরে খাওয়ালে আপনার খানা কবুল হবে যাদের খাওয়া দরকার ওরা কিন্তু ভাগে খুব কম পায় ওই শেষে একটা পায় কি না পায় থালা নিয়ে আসে থালা বাড়ি দিতে দিতে বাড়ি চলে যায় আর যাদের খাবারের জীবনে কোনো অভাব নেই মরণের খাওয়া খায় আবার যদি জিজ্ঞাসা করেন চাচা কেমন খেয়েছেন দশটা গস্ত পেয়েছিলাম দাঁতের ফাঁকা বন্ধ করতে শেষ দেখেন ওর দাঁতের ফাঁকা বন্ধ করতে কয়টা গোস্ত লাগে কারণ ওর দাঁতের ফাঁকা ওই আর যারা দুই পিস দিয়েছিলেন ওর দাঁতের ফাঁকাই নেই এইগুলো বন্ধ করেন আপনি বেকার ধোকা খাচ্ছেন হ্যাঁ আমাদের কিছু খাবার দাবার হচ্ছে আপনার কিছু হচ্ছে না আপনি দেখেছেন আজ পর্যন্ত কোন হুজুরের বাড়িতে মিলাদ হয় কারণ জানে যে ও ছাতা দিয়ে কোনো লাভ নেই তো বেকার ওদের খাওয়াবো কর কারণে হ্যাঁ আপনি মিরাত না দিয়ে বেকার ওই টাকা গুলো দিয়ে যদি কোরআন শরীফ কিনে দশটা মানুষকে বলেন পড়ে তারা কোরআন পড়লে ওই স্বভাব গুলো হয়তো পেতে পারে কথা বুঝতেছে কেউ লেখাপড়া করতে পারছে না তারে দুই টাকা দিয়ে বলেন যে এই যে বই কিনে নাও কেউ মেয়ে দিতে পারে বেয়ে পেতে পারে না তারা পাঁচ টাকা দিয়ে বলেন যে একটা জিনিস কিনে নাও এইটাই লাভ হবে আপনি আন্দাজে পঞ্চাশ হাজার টাকা খরচ করেছেন ওটা পানিতে ফেলা ছাড়া কিচ্ছু কারণ যাদের খাওয়িয়েছিলেন ওটা কবুল হয়নি ওটা ওদের হক ছিল না হক ছিল মাসলাটা বলে দিলাম এখন আপনি কি করবেন দেখেন আমরা যারা আলেম নিজেরা মিলাদ দিন দেই না আমার মিলাদ দেওয়ার দরকার নেই আমার মিলাদের চাইতে বড় মিলাদ বসে আছে আমার বাড়িতে সব চাইতে বড় ভিড় আপনার জন্য আপনার মা আর বাবা এই দুইজন যদি দোয়া করে নবীজি বলেন আল্লাহর আরস পর্যন্ত যে আর কোনো বাধা দোয়া হয় নবীজি বলেন কোন মার বাবা যদি মন থেকে কোনো দোয়া করে ওটা সরাসরি আরসে যে ধাক্কা খায় যতক্ষণ পর্যন্ত দোয়াটা কবল না হয় আরোস তখন কাঁপতে থাকে আল্লাহ পাক বলেন থামো জবাব আসে আল্লাহ বাংলাদেশ নামে একটা দেশ আছে গাজীপুর জেলার জহির নামে একটা লোকের জন্য তার মা দোয়া করেছে যতক্ষণ পর্যন্ত বল না হবে ততক্ষণ পর্যন্ত আমি কাপা বন্ধ হব না এই জন্য আসল যেটা পড়ে আছে বাড়িতে এদের খবর নেওয়া দরকার